গুড মর্নিং এভরিওয়ান, সকাল সকাল উঠে পড়েছি আর অটোতে করে যাচ্ছি কোথায় বলো তো? আজকে যাচ্ছি বিচে। হ্যাঁ, কালকে রাত্রেবেলা আসলে একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আগের ভিডিওতে, কিন্তু সেটা রাত্রেবেলা তো অন্ধকারে তোমরা ভালো মতো বুঝতে পারোনি, তো সেজন্য আজকে সকালে আবার বেরিয়ে পড়েছি। ভাবলাম হাতে সময় আছে, চলো একটুখানি ঘুরে আসাই যাক। আর যে কাজে এসেছিলাম সে কাজ তো আমাদের হয়ইনি, এখন আমরা আজকে সন্ধ্যাবেলা 7টায় আমাদের ট্রেন আছে, তো বাড়ি ফেরার আগে ভাবলাম একটুখানি ঘুরেই আসি। তো দেখো আমরা পৌঁছে গেছি এখানে বিচে, মারিনা বিচে একদম পৌঁছে গেছি। একদম পৌঁছোইনি, মানে এই যে মেন রোড থেকে বিচ অবধি যেতে প্রায় 10 মিনিটের রাস্তা, তবে পুরোটা বালির উপর থেকে, মানে তোমার মনে হবে তুমি বিচে পৌঁছেই গেছো কিন্তু পৌঁছোওনি, এরকম একটা ব্যাপার। যাই হোক, চলো চারিদিকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখন আমরা জানি না বিচের অবস্থাটা কেমন, মানে রাত্রেবেলা যখন এসেছিলাম তখন তো ফাঁকা ফাঁকাই ছিল, অল্প মানুষজন ছিল। এখন জানি না যে কেমন এখানে দীঘার মতন কি না, মানে মানুষজন গোসল টোসল করে কি না সেটা জানি না। তো গিয়েই দেখা যাক, চলো তোমরাও সঙ্গে থাকো, যদি গোসল করার সুযোগ পাই গোসলও করে নেবো।
তাকাও একটু। বাবু
উফ কি গরম গো,
সিগারেট পাবি না, পাচ্ছি না, সিগারেট পাওয়া যায় না, পাচ্ছি না।
নেই
না, কালকে আমি কোনো শুনিস পাইনি।
যা। এ হিরো হিরো ওই কেমন হচ্ছে মরুভূমি এটা দেখ। কি বলছে কিছু বুঝতে পারছিস না কথা। যাওয়াটা হচ্ছে সবচেয়ে বড়। আয় আয় চলে আসে আয়, ওখানে চল আগে পৌঁছোই, পৌঁছতে পৌঁছতে আমরা পৌঁছবো তখন অর্ধেক চলে আসবে।
মানে মেন রোড থেকে বিচটা না অনেকটা, মানে মেন রোড থেকে পুরো একদম বিচে গিয়ে পৌঁছানো পর্যন্ত প্রায় 10 মিনিটের রাস্তায় এই যে বালি পুরোটা দেখতে পাচ্ছ। আর সেরকম গরম, একদম টানা রোদ্দুর। আর আমরা অর্ধেক রাস্তাটা এসে একটা ছায়া গাছ দেখতে পেয়েছি, তার নিচে দাঁড়িয়ে পড়েছি, মানে পুরো যেন মনে হচ্ছে মরুভূমির মাঝখানে হারিয়ে গেছি, এরকম একটা ব্যাপার। তো এখানে একটুখানি দাঁড়িয়ে তারপর মানে দাঁড়িয়ে যেতাম না, আসলে আমার বর গেছিলো একটু দরকারে, সেজন্য আমরা একটুখানি এখানে দাঁড়িয়েছিলাম। তো ওই যে আসছে, এবার হচ্ছে আমরা যাবো বিচে। বিশ্বাস করো এত টানা রোদ্দুর, গরম, আর বাড়ি আমরা তো এখন বাড়ি ফিরে এসেছি, এই ভিডিওগুলো তো পরে এডিট করছি। সে মানে মুখ চোখ পুরো কালো কালো কেমন একটা হয়ে গেছিলো, মানে কালো কালো বলতে কি আমরা কি ধপধপে সাদা নই, কিন্তু গ্লেজটা কেমন নষ্ট হয়ে যায়।
কিরম লাগলো সেটা বলো, এই গরমে এত হেঁটে রাস্তা কিরম লাগলো? কেরম লাগলো?
দাম এখানে 8 টাকা পিস।
নিবি তো বলে
ফ্লাওয়ার মাল সপ্তাহে।
কেরম লাগলো বলো?
Super, mind blowing, fantastic. চলো, উফ, একটা গাছ কি ছায়া, দারুণ।
মরুভূমির মাঝখানে একটা গাছ খুঁজে পাওয়ার মতো না?
চলো।
আমার বুটের অবস্থা পুরো বেকার হয়ে গেছে। এ মাথা মানে সারাক্ষণ এরকম ঢেউ হয় রে।
उस तरफ है শ্রীলঙ্কা।
ব্যাস,
হ্যাঁ
এসব বালিতে তো
হ্যাঁ, তা কি ও বললাম তো আমি তাই।
বালি ভর্তি হয়ে যাবে রে।
আয়।
গা ধুবি তোরা দুজন ধুতে, তোরা দুজন ধুতে পারবি, আমি ধুতে পারবো না।
করে দিকে যাবে।
আমি বলে আইফোন অর্ডার করবো, আর কিছু অ্যাপেল অর্ডার করবো।
হ্যাঁ,
সব অ্যাপেল অর্ডার করবো।
ফালা ফালা দিল্লি করে। ও ওইটা নাও, কি বল এবার দেখো ওরে পাখিটাকে ভিজে যাচ্ছে।
ভিডিও কিন্তু ক্যামেরা তো পুরো কালি,
ওয়াও ওয়াও, হ্যাঁ দেখাও না,
ক্যামেরা তো পুরো কালি হয়ে গেছে তো, ওই জন্য সমস্যাটা হচ্ছে। পানি পড়ে পড়ে ক্যামেরা পুরো ঝাপটা হয়ে গেছে একদম।
ঠিক আছে। এবার মোর একটু দেখো না, চলো।
হ্যাঁ, আমি কিন্তু বানাবো।
কটা বাজে এখন?
12:30,
কটা বাজে?
12:30। আউ
এদিকে দেখো বাবু, এদিকে দেখো বাবু, এদিকে দেখো বাবু, এদিকে দেখো, এদিকে দেখো।
ও হো
ওই ভিডিওটা थोड़ा गीला है भैया।
ভিজে গেছে পুরো।
যাও আছে আর
তাগুলো আবার বার করে দেখাও, আবার বার করো। কি অবস্থা দেখ। চলো
চল।
চকোবার
বাড়ি
কতটা হেঁটে এখন যেতে হবে বলো তো? 15 কতক্ষণ সময় লাগবে বাবু? সময়টা দেখ একবার, সময়টা দেখ
54।
তোমার তো মিনিমাম তো
কতক্ষণ লাগে দেখবো।
এটা করলে 10 মিনিট লাগে, সেটা হারলে কিছু হবে।
1টা বাজে, তার মানে গিয়ে
আমাদের পৌঁছতে 1:30, 1 ঘন্টার ভিতরে সব কিছু
সব গোছানোই আছে, শুধু জামা কাপড়টা গা ধুয়ে শুধু জামা কাপড়টা চেঞ্জ করে নিলেই হবে।
2:30টার সময় ওখান থেকে বেরিয়ে যাবো।
দোকান থেকে বেরিয়ে তারপর কিছু খেয়ে নেবো, তারপরে স্টেশনে
ওখান থেকে বেরিয়ে হবে না স্টেশনে।
ওই বেরিয়ে কিছু খেয়ে নেবো, ওখানে খাবার ঝামেলাটা ওখানে না রাখলে
ওই ভারী ব্যাগ মতো নিয়ে
স্টেশনে। হ্যাঁ খুব গরম লাগছে না, জুতো পরবো না, চলো জুতোটা পরতে ফেরে এখন 5 মিনিট সময় লাগবে, ওই 5 মিনিটে অনেক দূর পৌঁছে যাবো। এইটুকু আসার জন্য একটা কিছু করলে না তবে ঠিক হয়। ওই এয়ারপোর্টের স্টেশনে যেরকম সেই বয়স্ক লোকেদের নিয়ে যাওয়ার জন্য একটা গাড়ি আছে না, হ্যাঁ এয়ারপোর্টের স্টেশনে যেরকম বয়স্ক লোকেদের নিয়ে যাওয়ার জন্য একটা গাড়ি আছে, ওরকম একটা কিছু করলে এইটুকু।
এগুলো বরফ রে বাবু, বাবু বাবু।
তো দুপুর 2টোর মধ্যে আমাদের রুমটা ছেড়ে দেওয়ার কথা, মানে আগের দিন দুপুর 2টোর সময় নিয়েছিলাম, আজকে দুপুর 2টোর মধ্যে ছেড়ে দেওয়ার কথা, সেটা কথা বলে আমরা 2:30 পর্যন্ত করেছি। তো এবার যাব রুমে, গিয়ে ফ্রেশ হবো, ওখানে সব ব্যাগপত্র গোছানোই আছে, ওখান থেকে বেরিয়ে যাব স্টেশনের উদ্দেশ্যে। তারপর বাইরে গিয়ে কিছু খাওয়া দাওয়া করে স্টেশনেই বসে থাকতে হবে এখন আমাদের কিছুক্ষণ। সন্ধ্যা 7টায় আমাদের ট্রেন আছে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানিও। চলো টাটা সবাইকে।